আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম রুমা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। তো যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। নিচের পোর্শনে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু নিখুঁত হাতের কাজ, ঠিক আছে। অ্যান্ড স্লিপের অংশেও কিন্তু এরকমভাবে সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনে লেস ওয়ার্ক করা আছে। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে আপনারা কাজ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই যে ওয়াও, ভেরি নাইস। এটার মধ্যে আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আপনার ওই ডিজাইনটাই, বাট কালারটা আর কি ডিফারেন্ট হবে। এটা কিন্তু পার্পল কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু ভেরি ইউনিক। এই যে মেরুন কালার, ওয়াও, মেরুনের মধ্যে হোয়াইটের কম্বিনেশন। প্রাইস কিন্তু আজকের ভিডিওতে ধামাকাদার অফার থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই কটন টু পিসটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু হোলসেল প্রাইস। আপনার যদি বাহির থেকে এই প্রোডাক্টটা কিনতে চান, এটার প্রাইস পড়ে যাবে মিনিমাম আটশো থেকে নশো টাকা। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। ওয়াও, ভেরি নাইস একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাউনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রপারলি ফুল ড্রেসটা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সুন্দরভাবে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা। হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে পমপম বসানো আছে অ্যান্ড হচ্ছে ওড়নাতেও পমপম বসানো। এটা কিন্তু ওড়না টু পিস, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। লং হবে আটচল্লিশ উনপঞ্চাশ। এটা কিন্তু উল্টা ধরানো হয়েছে। এই ব্যাক ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কিন্তু আপনার নামাজি দোপাট্টা থাকবে, হিউজ পরিমাণ বড় হবে, ঠিক আছে। এটার প্রাইসও কিন্তু স্পেশাল অফার, ভিতরে ইনার করা আছে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এখানে কিন্তু আপনার ঘনভাবে কিন্তু কুচি করা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। আজকের ভিডিওতে স্পেশাল একটা অফার দিয়ে দিব এই প্রোডাক্টটার উপর, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এটার প্রাইস ছিল আগে সাতশো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে ভিতর ইনার করা আছে। বডি সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে আটচল্লিশ পঞ্চাশ। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু আপনার টার্কিশ চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। নিচের পোর্শনে কিন্তু সুন্দরভাবে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, গলার পোর্শনে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর রাজকীয় একটা কাজ পেয়ে যাচ্ছেন। নেকের পোর্শনে কিন্তু এরকমভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারে দেখেন কতটা কাপড় দেওয়া হয়েছে, এটা কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু বিগ সাইজ, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আপনার পেয়ে যাবেন। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। অরিজিনাল টার্কিশ চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে আজকের ভিডিওতে স্পেশাল অফার অনলি ছয়শো তিরিশ টাকা। অনলি ছয়শো তিরিশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু অলমোস্ট মিশরি চেরি কাপড়ের মতোই, বাট কাজটা দেখেন কি সুন্দরভাবে হাতের নিখুঁতভাবে কাজ করা হয়েছে। প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, অনলি ছয়শো তিরিশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। লেট করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাশাআল্লাহ, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম ছয়শো তিরিশ টাকা। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে। পিকোনিং এর কাজ করা নিচে অ্যান্ড হচ্ছে সাইডে, হাতার পোর্শনে কিন্তু সেম টু সেম পিকোনিং এর কাজ করা। সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা। এই ড্রেসগুলো হচ্ছে কিন্তু আজকের ভিডিওতে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
সো কোনো প্রকার লেট করা যাবে না, যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এই একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। পিকোরিং এর কাজ করা অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকায় এই চায়না লিনেন ফেব্রিক্সের টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। বর্তমানে কিন্তু হিউজ গরম পড়তেছে, ওই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অনায়াসে পড়তে পারবেন। খুবই চমৎকার একটা কালার। এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যে আমাদের যে চ্যানেল থেকে দেখতেছেন না কেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এরকম রিজনেবল প্রাইসে টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট পাওয়ার জন্য। লাস্ট ওয়ান is একটা কালার, it's a very nice একটা কালার, ওয়াও খুবই সুন্দর। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের দ্বিতীয় তলা আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আল্লাহ হাফেজ।